আফগানিস্তানে তেল, পান্না সহ বিভিন্ন খনিজ সম্পদের কথা ইতোমধ্যে হয়তো আপনি শুনেছেন, কিন্তু কে জানতো এর চাইতেও বড় চমক অপেক্ষা করছে বিশ্ববাসীর জন্য। বর্তমানে আফগানিস্তানে তেল, গ্যাস কিংবা পান্নার চাইতেও বহুগুণে মূল্যবান এক সম্পদ পাওয়া গেছে, যার নাম লিথিয়াম। হোয়াইট গোল্ড বা সাদা স্বর্ণ হিসেবে পরিচিত লিথিয়াম এমন এক পদার্থ যার ওপর ব্যাটারি নির্ভরশীল, আর ব্যাটারির ওপর পুরো বিশ্ব নির্ভরশীল। এই মুহূর্তে আপনি যে মোবাইল দিয়ে সংবাদটি শুনছেন সেটি চলছে চার্জার ব্যাটারির মাধ্যমে। মোবাইল সহ বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ যন্ত্রপাতির চালিকা শক্তি হচ্ছে বৈদ্যুতিক ব্যাটারি, যার মূল উপাদান হচ্ছে লিথিয়াম। মূলত লিথিয়ামের মাধ্যমেই ব্যাটারি চার্জ ধরে রাখতে পারে, যার ফলে বিশ্বব্যাপী লিথিয়ামের চাহিদা অনেক বেশি। এ কারণেই আফগানিস্তানে লিথিয়ামের খনি আবিষ্কারের সংবাদে পুরো বিশ্ব নড়ে চড়ে বসেছে। তবে একটি দুটি নয়, চীনা প্রকৌশলীদের সাহায্যে দেশটিতে একের পর এক লিথিয়ামের খনি আবিষ্কার হচ্ছে। বিশেষজ্ঞরা ধারণা করছেন পুরো আফগানিস্তান লিথিয়ামের ওপর ভাসছে। তবে মহামূল্যবান এই সম্পদের আবিষ্কার শুধু আফগানিস্তান বা মুসলিম বিশ্বের জন্য নয়, এটি সমগ্র বিশ্ববাসীর জন্যই খুশির সংবাদ। কারণ পৃথিবীর বিভিন্ন দেশের খনিতে যেহেতু তেল ফুরিয়ে আসছে, তাই তেলের যুগ শেষ হয়ে নবায়নযোগ্য জ্বালানি তথা ব্যাটারির যুগ শুরু হচ্ছে। অর্থাৎ তেল যেহেতু একবার ব্যবহার করলেই শেষ হয়ে যায়, তাই তেলের পরিবর্তে সবকিছুতে ব্যাটারি ব্যবহার করা হবে, যেটা শেষ হবে না, বরং চার্জের মাধ্যমে একই ব্যাটারি বহুদিন চলতে থাকবে। গাড়িতে যেহেতু সবচেয়ে বেশি তেল গ্যাস খরচ হয়, এ কারণে গাড়িতে তেলের বিকল্প হিসেবে ব্যাটারির ব্যবহার ইতোমধ্যে ব্যাপক হারে শুরু হয়ে গেছে। বর্তমানে সমগ্র বিশ্বে ব্যাটারি চালিত অটোরিকশা তো চলছেই, এর পাশাপাশি তেল চালিত গাড়িতে হাইব্রিড প্রযুক্তির মাধ্যমে শুধু ব্যাটারির মাধ্যমেও সেসব গাড়ি চলতে পারছে। এছাড়া টেসলার মতো কোম্পানি শুধুমাত্র ব্যাটারি চালিত বৈদ্যুতিক গাড়ি নিয়ে এসেছে এবং অদূর ভবিষ্যতে পৃথিবীতে সমস্ত গাড়ি ব্যাটারিতে চলবে। শুধু গাড়ি নয়, পৃথিবীর অধিকাংশ যন্ত্রপাতি ব্যাটারিতে চলবে। কাজেই পুরো বৈশ্বিক সভ্যতা নির্ভর করছে যেই ব্যাটারির ওপর, তার মূল উপাদান লিথিয়ামের খনি পাওয়া যাচ্ছে আফগানিস্তানে। এবার আপনি হয়তো সহজেই বুঝতে পারছেন কি অমূল্য সম্পদ হাতে পেয়েছে আফগানিস্তানের ইমারত সরকার। বলা হচ্ছে, এখন পর্যন্ত সন্ধান পাওয়া সেখানকার উত্তোলনযোগ্য লিথিয়ামের বাজার মূল্য 3 ট্রিলিয়ন ডলার বা 3 লাখ কোটি ডলার, বাংলা টাকায় 300 লক্ষ কোটি টাকা, যা বাংলাদেশের 40 বছরের বাজেটের সমান।
লোহা, তেল, পান্না ও স্বর্ণসহ অন্যান্য রত্ন ভাণ্ডারের কারণে পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা সত্ত্বেও ইতোমধ্যে চীন সহ একের পর এক দেশ আফগানিস্তানের প্রতি ঝুঁকে পড়েছে। এর মধ্যে লিথিয়ামের খনি আবিষ্কারের সংবাদ আসায় তুরস্ক সহ প্রযুক্তি চর্চায় এগিয়ে থাকা অন্যান্য দেশও ইমারত সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপন করছে। ইতোমধ্যে খনিজ প্রকল্প নিয়ে আন্তর্জাতিক কোম্পানিগুলোর সঙ্গে 650 কোটি ডলারের চুক্তি করেছে ইমারত সরকার। এটাই আল্লাহর কুদরতের কারিশমা। যারা আল্লাহর উপর ভরসা রেখে ময়দানে নেমে যায়, আল্লাহ এভাবেই তাদের রাস্তা খুলে দেন। কয়েকদিনেই সুপার পাওয়ারে পরিণত হওয়া ইমারতে ইসলামের আফগানিস্তান যার জ্বলন্ত উদাহরণ। আরিফুর রহমান আজাদ, আন্তর্জাতিক ডেস্ক, এমবিএ টাইমস।